আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সব সময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনি দোয়ায় ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও আপনাদের কাছে চমৎকার একটি জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে যে আপনাদের কাছে জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটি হলো মুন্সীগঞ্জ সিরাজ দিখান নন্দনকোনা, এলাকার নাম নন্দনকোনা এবং এটি হলো কোলা ইউনিয়ন। আমি আবারও বলছি, এলাকার নাম হচ্ছে নন্দনকোনা, এটি হলো কোলা ইউনিয়ন অবস্থিত। এবং এই জায়গাটি দেখতে পাচ্ছেন, জায়গাটি এখানে আছে হলো 10 শতাংশ জায়গা, 10 শতাংশ দুইটি প্লট করা আছে। এখান থেকে আপনারা 10 শতাংশ প্লটের থেকে আপনি 5-5 করে দুইটি প্লট কিনতে পারবেন। আমি আবারও বলছি, এখানে টোটাল জায়গা আছে 10 শতাংশ, 10 শতাংশ থেকে আপনি 5 শতাংশ করে দুইটি প্লট করা আছে এবং রাস্তা হলো 6 ফিট। প্রতি প্লটের থেকে রাস্তায় হলো আপনার প্রতি প্লটের সামনেই 6 ফিট রাস্তা। এবং ওই দেখতে পাচ্ছেন এই যে পিলার, রাস্তা পিলার, একেবারে ওই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে একবারে সোজা এখানে আপনার 10 শতাংশ জায়গা, দুই সাইডে দুইটি প্লট করা আছে। আপনার দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার পজিশনে, যেহেতু নন্দনকোনা একটি সিরাজদিখানে একটি ভিআইপি এলাকা। এই এলাকায় প্রচুর বাড়িঘর, আশেপাশে প্রচুর বাড়িঘর, রাস্তাঘাট ক্লিয়ার দেখতে পাচ্ছেন। একেবারে রাস্তা থেকে এই বরাবর সোজা আপনার জায়গাটি আসতে পারবেন, 6 ফিট রাস্তা এবং 10 শতাংশ জায়গা, 5-5 করে দুইটি প্লট করা। এখানে আপনার 5 শতাংশ একটি প্লট নিতে পারবেন অথবা চাইলে পুরোটাও একসাথে নিতে পারবেন। এবং এখানে প্রতি শতাংশ প্লটের মূল্য হলো 4,50,000 টাকা। আমি আবারও বলছি, প্রতি শতাংশ 4,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে এখান থেকে কিছু টাকা কম রাখা হবে। এবং দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর, একটি ঘনবসতি এরিয়া, নন্দনকোনা সিরাজদিখানে অন্যতম একটি এলাকা এবং কোলা ইউনিয়ন। এবং আপনারা যদি এই জায়গাটি কিনতে চান তাহলে উপরে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার আছে, যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, লাইক কমেন্ট বেশি বেশি করবেন এবং দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।